أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فصل لربك وانحر. صدق الله العظيم. أما بعد، سورة الكوثر একটা আয়াত পড়ছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো আপনার রবের নামে, কুরবানি দাও, আল্লাহর জন্য নামাজ পড়ো, আল্লাহর জন্য কুরবানি। সূরাতুল হজের মধ্যে আছে, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র, আল আয়া। কুরবানি উট, গাই, ওই রকম বকরি এবং ভেড়া ও খয়রা জিনিসটা কুরবানি দেওয়ার কথা উল্লেখ আছে। কুরবানিটা দিন দিনের একটা ইয়াদ ইয়াদগার। কুরবানি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার একটা আজমত। দিন কুরবানির মাধ্যমে দিন জাহির হয়। কুরবানির মধ্যে বিশেষ ফজিলত যে দুনিয়া ও আখিরাত দুইটাই মানুষ লাভবান হইতে পারে। দুনিয়ার মধ্যে লাভবান হওয়া যায়। দুনিয়ার মধ্যে লাভ হইল কুরবানির গোশতটা খাওয়া হয়, নিজে খাওয়া হয়, অন্যের মুহতাজ যারা গরিবগুলা তারারও খাবার নিয়ে। এই দিক থেকে দুনিয়ায় ফায়দা আর আখিরাতের দিকে সওয়াব। কারণে দুটাই দুই দিকে লাভ হইল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে কুরবানির গোশত এবং কুরবানির খুন কোনোটাই পৌঁছে না, শুধু পৌঁছে বান্দার তাকওয়া এবং ইখলাস, ওইটাই আল্লাহর কাছে পৌঁছে। খাস কুরবানিটা ইখলাসের সাথে সওয়াবের উদ্দেশ্যে যখন দিব, ওইটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য। কুরবানির মধ্যে বিশেষ ফজিলত হাসান হুসাইন বিন আলী থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে ব্যক্তি দিল খুশ করি সওয়াবের নিয়তে কুরবানি দিব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই বান্দার জন্য দোজখটা আড়াল হয়ে দিব। নবীজির হাদিস তারা বর্ণনা, অর্থাৎ নবীজি ফরমাইতে দিল খুশ করিয়া সওয়াবের নিয়তে আল্লাহ সন্তুষ্ট লাগে কুরবানি দিব, ওই কুরবানিটা দুজখ কুরবানি দুজখরে আড় করে দিব, অর্থাৎ দুজখরে তাকে কুরবানি বাঁচাইব। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত ইবনে মাজাহ এবং তিরমিজি শরীফ হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, কুরবানির দিন কুরবানি দেওয়া ওই দিন সবচেয়ে উত্তম আল্লাহর কাছে পছন্দিত আমল হইল কুরবানির দিন কুরবানি দেওয়া। কুরবানির যা যে পশু, গরু, উট, দুম্বা, ছাগল ইত্যাদি যখন কুরবানি দেওয়া হয়, কিয়ামতের দিন ওইগুলা এরারে পিঠ সোয়ার হইয়া এরা কুরবানির পশুর মাধ্যমে সোয়ার হইয়া হইয়া জান্নাতে যায়। কুরবানির যে পশম আছে, যে রুমগুলা, প্রতিটি রুমের বদলা এক একটা আল্লাহ সওয়াব তার নামা আমলের মধ্যে। সুবহান। হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায় যে আরকামের সওয়াল হলো যে ইয়া রাসূলুল্লাহ, কুরবানিটা কিতা? আল্লাহ রসুল ফরমাইতরা, কুরবানি তোমার তানোর নসবি নসবি কিবা তো রুহানি ইব্রাহিম আলাইহিস সালাম একটা তরিকা, একটা সিস্টেম, একটা সুন্নাহ। তখন সাহাবী বলল, এটা দিলে আমরা লাভ কিতা হইব? রাসূলুল্লাহ ফরমাইতরা, প্রতিটি রুমের রুমের বদলা এক একটা সওয়াব। এটা হইল কুরবানির ফজিলত। হযরত আলী থেকে বর্ণিত, আল্লাহ রসুল ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুত্র ফাতিমা, চলো কুরবানির দিন কুরবানির সামনে হাজির হও। কুরবানির প্রথম যে ছুরি গলাত লাগানোর পরে যে রক্ত জমিনে পড়ব, সঙ্গে সঙ্গে সমস্ত গুনাহ মাফ হইব। রাখিয়া কুরবানি দিছে। এখান থেকে পয়লা কুরবানি দেনেওয়ালা ব্যক্তি কুরবানি দিতে সময় সামনে থাকতে হয়।
কিয়ামতের দিন কুরবানির গোশত এবং রক্ত দুটাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মিজানের মধ্যে সত্তর ভাগ বাড়াইয়া দিলেন। এই বাড়ানির বদৌলতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক একটা নেকি তারা দেওয়া। ও ফাইলা কুরবানির ফজিলত। কুরবানি না দেনেওয়ালা লস কিতা? আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা যে সাহেবে নিসাবর মালিক বলল কুরবানি দিল না, সে যেন ঈদগার দ্বারও যায় না, যাইত না। তার উপরে আল্লাহ অসন্তুষ্ট নারাজ, তার না হয়েছে দ্বারও জবাল না লাগে। কুরবানির হকিকত কিতা? যায়েদ বিন আরকাম থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা, তাই প্রশ্ন করছিল যায়েদ বিন আরকামে রাসূলুল্লাহ কুরবানি আসল জিনিসটা কিতা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তোমাতানোর নসবি ইয়া তো রুহানি বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা। এটার ফায়দা কি? বড় একটা রহমত। এটা বকরি, উট, গাই এই ধরনের পশু দ্বারা আদায় করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ কুরবানি দিছে, যে কুরবানি দিবা ইব্রাহিম আলাইহিস সালামের লগে তার ছেলে খলিলুল্লাহর লগে সীমার করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে প্রশ্ন আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কুরবানিটা তো হইলা দেবার লাগি, এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা তোমরা মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করো, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত এবং ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের শরীয়ত দুটাই একরকম মিল। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করার লাগি কইছে, কিন্তু দুটাই এক নাই, একদিকে এক। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত আর মিল্লাতে ইব্রাহিম শরীয়ত এই দুইটাই দুইও মিল্লাতাইন উসুলান ফুরুআন, উসুল ফুরু দুইটা এক রকম, যার কারণে ইত্তাবিউ ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রে ইত্তেবা করো।
এখান না হইয়া হয়েছে ইত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা। ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাত মিল্লাতের ইত্তেবা, তার তান তরিকারে এটা হলো অনুসরণ। ওই যায়েদ বিন আরকাম রাওয়ায়াত সওয়াল করার কারণে নবীজি প্রশ্ন প্রশ্ন করছেন, নবীজির জবাব দিচ্ছেন, নবীজি রুহানি বা নসবি বা সেও কইছেন সিরিফ শুধুমাত্র রুহানি বাবা ইব্রাহিম, সেও কইছেন নসবি বাবা ইব্রাহিম। এখানে হইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের একদম আত্মীয়, জাতর দিকে এবং শরীয়তের দিকে একদম খাসা, এবং নসবি যে সম্পর্ক এটা তো তো জাহির, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আওলাদ হুজুর আকরাম সাল্লাল্লাহু শরীয়তের এতেবারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত দুইটাই বেশিরভাগই মিলিত, উসুলান ফুরুআন, উসুল ফুরুআর মধ্যে। ও কারণে ফরমাইতা ওয়াইত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা, মিল্লাতে ইব্রাহিমা অনুসরণ করো, ইত্তেবা। সওয়াল হইল কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সুন্নত কিরকম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কুরবানি দিছেন ছেলের, আর উম্মতে মুহাম্মাদের কুরবানি দিচ্ছে পশু হয়, গরু, উট ইত্যাদি। তো দুইটাই মিল্লত কিলা মিলল? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছেলে কুরবানি জাহিরাতান দিছেন হুকমান, তান ছেলেরা সরাইয়া দুম্বা কুরবানি দেওয়া, আর মিল্লাতে মুহাম্মাদিয়া কুরবানি দিছেন জানোয়ার। দুটি আলাদা আলাদা থাকা সত্ত্বেও দুইটা এক কোয়া হয়েছে যে মুহাম্মাদের উম্মতে কুরবানি দিলে খলিলুল্লাহর লগে সম্পর্ক সীমা রইব, দুইটা আলাদা হইলে দুইটাই একই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দেও, কুরবানি দিলে দুনিয়া এবং আখিরাত দুই দিকে তোমার কোনো লাভ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যারা তৌফিক দিছে আর বেশ করে দেখবা তৌফিক, আর যারা আল্লাহ তৌফিক দিছেন না তারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আগে দিয়ে যেন নসাবর মালিক বানাইয়া কুরবানি দেওয়ার সুযোগ করিয়া দেন, ওইটা আমরা কামনা করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।